হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কাঁচা কলই দিয়ে কিন্তু আমরা ডাব ভাত রান্না করব। এই দেখুন, এখানে আমরা মাঠ থেকে কাঁচা কলই উঠিয়ে আনছি গাছ সদ্য। আর এই দেখুন কি পরিমাণে সিম ধরছে। আর এখানে কিন্তু থেকে কলই ছাড়িয়ে নিচ্ছে। আর এইটা দিয়েই কিন্তু আমরা ডাব ভাত রান্না করব। এই দেখুন, আমাদের সিম থেকে কিন্তু কলই বের করা হয়ে গেছে। আর এই দেখুন, সিম কলইয়ের ভিতরে কিন্তু অনেক ময়লা। এবার আমি একটা কলই এই কলই দিয়ে নিয়ে নিব। আর আমি কলই অল্প অল্প করে ঝেড়ে নিব। তো এই দেখুন, আমাদের কিন্তু কলই ঝাড়া হয়ে গেছে। আর ডাব ভাত রান্না করার জন্য আমরা এখানে কি কি নিচ্ছি, এখানে নিচ্ছি রসুন কুচি আর কাঁচামরিচ ফালি, আর নিচ্ছি এলাচ, তেজপাতা, আর এখানে পেঁয়াজ কুচি নিচ্ছি। আর আমাদের এই ডাব ভাত রান্নায় কিন্তু একটু সব কিছু বেশি বেশি লাগবে মশলাপাতি, তাই আমরা একটু বেশি বেশি নিচ্ছি। এবার আমি এই কলই আর চাউলগুলো ভালো করে ধুয়ে নিব। এই দেখুন, আমাদের কলই আর চাউল কিন্তু ধোয়া হয়ে গেছে। আর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সয়াবিন তেল দিয়ে দিব। আর আমি কিন্তু একটু তেল বেশি দিব, বেশি দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আমাদের তেল দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেজপাতা আর এলাচ। আমি কিন্তু এলাচের মুখ ফাটিয়ে দিছি, তাহলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হবে না। আর এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ দিয়ে 1 মিনিটের মতো নেড়ে নিব। আমি কিন্তু 1 মিনিট নেড়ে নিছি। এবার এর ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি আর দিয়ে দেবো রসুন কুচি। এবার এগুলো দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো স্বাদ পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এগুলো আমি মিশিয়ে নিব। আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা কলই আর চাউল দিয়ে দিব। এবার এগুলো আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। যত কষানো ভালো হবে তত কিন্তু খেতে মজা হবে। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এই দেখুন, কষাতে কষাতে কিন্তু সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখনই কিন্তু কাঁচা কলই খাওয়ার সিজন, আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, বা একটা ঢাকনা দিয়ে দিব। আর যতক্ষণ না রান্না হয় ততক্ষণ কিন্তু আমি আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের ডাব ভাতে কিন্তু বলক আসছে। এবার আমি একটা নাড়া দিয়ে নেব।
আমাদের নাড়া দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ঢাকনা দিয়ে দিলে পুরো তেল উঠে যাবে, যার জন্য আমি একটা খুন্তি দিয়ে এবার আমি এইভাবে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। এই দেখুন আমি ঢাকনা নামিয়ে নিয়েছি আর আমাদের ডাব ভাত কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আমি কিন্তু আর জাল দিব না, এভাবে আমি আধা ঘন্টা রেখে দিব, তাহলে কিন্তু ভাত একদম সুন্দরভাবে হয়ে যাবে।
ফিরে এলাম আধা ঘন্টা পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ডাব ভাত কিন্তু হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর আসছে। আর এই দেখুন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরা হয়েছে। আর এই ডাব ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। এবার আমি একটা প্লেটে কেড়ে নিব।
এই দেখুন আমি ডাব ভাত একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই দেখুন কত সুন্দর কালার আসছে। এখানে নিয়েছি টমেটো সালাদ, একটা ডিম সিদ্ধ আর মরিচ ভর্তা। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।